তো গাইস, আজকে একটা জায়গায় আছে, এটা হচ্ছে চারণ কবি মরমী বিজয় সরকার, যে অনেক বড় কবি ছিলেন। সে অনেক পদ লিখেছেন, গান লিখেছেন এবং সে সুরও করতেন নিজে। তো তার সম্পর্কে আপনি কিছু কিছু বলি। এই বিজয় সরকারের বাড়িটা হচ্ছে নড়াইল সদর উপজেলার ডুমদি গ্রামে। তিনি জন্মগ্রহণ করেন বাংলার তেরোশো নয় বঙ্গাব্দে চৌঠা ফাল্গুন এবং ইংরাজি উনিশশো তিন সালের ষোলোই ফেব্রুয়ারি। তার পিতার নাম ছিল নবকৃষ্ণ বৈরাগী এবং মাতার নাম হিমালয় কুমারী বৈরাগী। তিনি পড়াশোনা করতেন শুরু করলেন তার জ্যাঠাতো ভাইয়ের কাছে এবং সেখানে পড়াশোনা শেষ করে গেলেন উগলাডাঙ্গা ইউপি স্কুলে এবং বাঁশগ্রাম এম স্কুলে। সেখানে মাধ্যমিক শেষ করে তিনি বিশালে একটা ইনস্টিটিউট ছিল, সেই ইনস্টিটিউটে পড়াশোনা করলেন। সেই পড়াশোনাকালে তার বাবার মৃত্যু হয় এবং পারিবারিক চাপে তার পড়াশোনা শেষ করে দিতে হয়। তারা ছিলেন দশ ভাই বোন, তিনি ছিলেন সবার ছোট। তো তিনি পড়াশোনা সে চাকরির ক্ষেত্রে একটা স্কুলে শিক্ষকতা শুরু করলেন এবং সেখান থেকে স্কুলে সেখান থেকে গেলেন গোপালগঞ্জে। গোপালগঞ্জে দুই কবিয়ালের সাথে তার দেখা হলো এবং দেখার পর তার মন সব সব দিকে সেই কবিয়ালের দিকে চলে গেল। সেখান থেকে সে কবিত্ব শুরু করলো, কবি পদ লিখতো, বিভিন্ন গান লিখতো, সুর করতো। এভাবেই তার জীবন কবি সে কবিতা ইসের দিকে চলে গেল, গান লিখেছিল। সেভাবে তিনি অনেক গান লিখেছেন, অনেক পদ লিখেছেন, সুর করেছেন এবং অনেকে তার শিষ্য ছিল আছে। তো বন্ধুরা, এটাই ছিল বিজয় সরকারের পরিচিত। এটা হচ্ছে তার বিজয় সংসদ এবং এখানে ছিল তার বাড়ি। এইটা আছে তার মন্দির। এখানে বসে বসে সে পদ লিখতো, গান করতো, সুর করতো। আগে এখানে ওই সে চারিপাশে জল ছিল, নৌকায় করে আসতে হতো। অনেক মানুষ অবাক হয়ে যান যে এই বিলের মাঝখানে এত বড় একটা কবি কিভাবে তৈরি হলেন, এবং অনেকে আশ্চর্যিত হয় যে এত বড় কবি কিভাবে সম্ভব একটা এই বিলের মধ্যে তৈরি হতে পারে। তো এটা তার অনন্য গুণ, তার প্রতিভা, প্রতিভার কারণে সে এরকম উচ্চ জায়গায় আসতে পেরেছে। এখানে প্রতি বছর ফাল্গুন মাসে তার জন্ম তারিখে অনুষ্ঠান হয়, দুই দিন ব্যাপী অনেক বড় করে অনুষ্ঠান করা হয়। তো আপনারা আসবেন অনুষ্ঠান দেখতে, আটই ফাল্গুন অনুষ্ঠান হয়। এখানে আপনারা নড়াইল থেকে সরাসরি তার বাড়িতে চলে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এখানে শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।